নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেকে অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তার সঙ্গে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে কানেক্ট করো। কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার সাথে মিলবে, কিছুটা বা দুজনের সাথেই মিলবে। আর যতটা মিলবে ততটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো। আর মহালয়া অনেক অনেক শুভেচ্ছা। সূচনা তো হলোই, চাইবো প্রত্যেকটা পুজোর দিন তোমাদের খুব ভালো কাটুক। তার সাথে এটাই বলবো, সবাই সুস্থ থেকো। চলো আজকে নটা কার্ড নেবো, চার্ম নেবো, যেমন একটা ব্লেসিং বা বার্তা কার্ড নিয়ে সেরকম নেবো। এখান থেকে চারটে কার্ড নেবো, এখান থেকে চারটে কার্ড নেবো, আর দেখে নেবো সারাদিন তুমি যার কথা ভাবছো মন থেকে, তার মনে কি চলছে তোমাকে নিয়ে, কি কি ভাবনা চিন্তা আছে, তুমি কি আছো নাকি তার মনে অন্য কেউ আছে বা অন্য কিছু ভাবছে না তোমায় নিয়ে ভাবছো, সবটাই দেখে নেবো। চারটে কার্ড আগে এখান থেকে নেবো, চারটে কার্ড তারপরে এখান থেকে নেবো। আগে দেখে নেবো তুমি সারাদিন যার কথা ভাবছো তার মনে কি চলছে, এটাতে তাই দেখবো তার মনে কি চলছে। এবার এখানে দেখে নেবো যে তোমাদের জন্য, আর এখানে দেখে নেবো যে তার মনে সম্পর্ক নিয়ে কি চলছে বা তার মনে তুমি আছো না অন্য কেউ আছে, সেটাও দেখে নেবো। চলো আজকে আর কোনো কমেন্ট নিয়ে আলোচনা করবো না, আজকে সোজাসুজি চলে যাবো। কমেন্ট গুলো যেগুলো বলে দিয়েছি বাদ বাকিগুলো আবার কালকে প্রোগ্রামটা বলে দেবো। চলো দেখে নিই। তুমি যার কথা সারাদিন ভাবছো তার মনে কি চলছে, তার মনে কি তুমি আছো না অন্য কেউ, চলো দেখে নিই। একে তো খুব ভালো দিন, তারপর ফার্স্ট কার্ড খুব ভালো, সোলমেট। এটা আমি বলতেই পারি শিওর হয়ে যে তুমি যার কথা সারাদিন ভাবছো সেও তোমার কথাই ভাবছে, এটা একদম শিওর। তবে হ্যাঁ, যেহেতু জেনারেল রিডিং, একদম ট্যাগ তো লাগিয়ে দিতে পারবো না যে প্রত্যেকের জন্যই, কিন্তু যারা খুব ভালো ভাইব্রেশনে আছো তুমি বা তোমার পার্টনার হয়তো একে অপরের জন্য খুব ভালো ভাবছো, যাদের এনার্জিটা খুব ভালো আছে, সে সম্পর্কে নাম যাই হোক না কেন, পরিস্থিতি যাই হোক না কেন, একে অপরের জন্য কিছু খারাপ ভাবছো না, ওদের ভাইব্রেশনটা খুব ভালো আছে, ঠিক আছে। তো সেখান থেকে বলবো তোমরা একে অপরকে খুব সোল কানেক্টেড দেখছো, সোলমেট দেখছো, তোমরা কোথাও একটা জানছো, তোমাদের কোথাও মনে হয় তোমাদের একটা কানেকশন তো আছেই কিছু, যে কানেকশনটা আছে বলেই তোমাদের কোনো ব্রেকআপ হয় না। হতে পারে তোমাদের মধ্যে অনেক কিছু সমস্যা হয়, মাঝে মাঝে সেপারেশনও হয়, কিন্তু ব্রেকআপ বলতে যেটা বোঝায়, মুভ অন বলতে যেটা বোঝায়, let go বলতে বোঝায় যেটা, সেগুলো তোমাদের মধ্যে হয় না। আমি কার্ডটা একটু চাপা দিলাম। তো সেগুলো তোমাদের মধ্যে হয় না, কারণ তোমাদের যে বলছি আত্মিক সেই ব্যাপারটা খুব আছে, ঠিক আছে? তো হতে পারে যে গাছটা এই মুহূর্তে হয়তো ফুল ফল দিয়ে সাজানো নেই, হয়তো বা সেরকম পাতার বাহারও নেই, কিন্তু শেকড়টা খুব সতেজ আছে। আর যে গাছে শেকড় আছে সেই গাছ তো আবার হবে, পাতা ফুল ফল তো ঋতুর সঙ্গে আসবে যাবে, কিন্তু গাছের গোড়া ঠিক থাকলে গাছ সারা জীবন থেকে যাবে। তো তোমাদের সেই গোড়াটা খুব শক্ত, ঠিক আছে? এখানে ফার্স্ট কার্ড এটা পুরো ক্লিয়ার করে দিয়েছে। সবসময়তেই বলেছি ফার্স্ট কার্ডে একটা দখল থাকে, অনেক সময় আমার কনফিউশন থাকে বলে আমি কার্ড নিয়ে সেটা ক্লারিফিকেশন নিই, কিন্তু এখানে ফার্স্ট কার্ডই আজকে পরিষ্কার করে দিয়েছি, তুমি সারাক্ষণ যার কথা ভাবছো সে অন্য কারণে তোমার কথাই ভাবছে এবং খুব মন থেকে ভাবছে, আর তোমাদের কানেকশনটা খুব পিওর কানেকশন, ঠিক আছে? হানিমুন, তোমরা চাও একে অপরের সঙ্গে সময় কাটাতে। তোমরা হাজার ব্যস্ততার মধ্যে, হাজার কিছুর মধ্যে তোমরা একে অপরের জন্য সময় বের করো, যেটা তোমাদের একান্ত ব্যক্তিগত সময়, তুমি শুধু তার জন্যই রেখেছো, সে শুধু তোমার জন্যই রেখেছে। তোমরা এই সময়টা একে অপরের জন্য রেখেইছো, কেননা তোমাদের দরকার হচ্ছে সম্পর্কটাকে বাড়ানো, সম্পর্কটাকে এগোনো, সম্পর্কটাকে নিয়ে সুন্দর দিকে একটা যাওয়া। দেখো গন্তব্যের দিকেই তোমরা এগোচ্ছ, বুঝতেই পারছো জলের মধ্যে দিয়ে গেলেও গন্তব্য হচ্ছে এটা। এবার যেটা বলবো সেটা হচ্ছে প্রচুর ইমোশন আছে, প্রচুর ইমোশন তোমাদের, হ্যাঁ, এবং তোমরা একে অপরকে নিয়ে ভাবো, এটাও ঠিক কথা, কারণ প্রশ্নটাও এটাই আছে যে সারাদিন তুমি যার কথা ভাবছো হ্যাঁ সেও ভেবে যাচ্ছে, ঠিক আছে? টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চলছে তুমি তার মাথায় এবং তোমার মাথায় সে। আর এখানে দেখো চাঁদের সঙ্গে চাঁদ যখন আছে, তো তোমাদের কানেকশনটা খুব সোল কানেকশন তো বটেই। তারপর তোমাদের এখানে হারানোর ভয় আছে, তোমরা এখানে একে অপরকে হারানোর ভয় পাও। তবে হ্যাঁ, এখানে নয় তুমি নয় তোমার পার্টনার, বা নয় তোমরা দুজনেই। এখানে কারোর চন্দ্র যেমন স্ট্রং আছে, আবার কিন্তু কারোর চন্দ্র একটু ডিস্টার্বও আছে। ওভার থিঙ্ক করো, ঠিক আছে? ওভার থিঙ্ক করাটাকে বন্ধ করো। ওভার থিঙ্ক যারা করে তারা খুব ভালো মনের মানুষ হয়, নরম মনের মানুষ হয়, ঠিক কথা, কিন্তু ওভার থিঙ্কিং করতে করতে বেশিরভাগ মানুষই যেটা করে ফেলে সেটা হচ্ছে নেগেটিভিটি দিকে যায়, সেটা কিন্তু ভালো নয়। তো তোমরা এখানে চাইছো সময় কাটাতে, এবং সেই টাইমটাও একান্ত তোমাদের ব্যক্তিগত।
তো যেহেতু তোমরা ব্যক্তিগত সময় কাটাতে চাইছো, তোমরা চাইছো যে কোথাও একটু ডেট করতে, তোমরা চাইছো একটু যেতে। যখন দুটো মানুষ ভাবে একে অপরকে সময় দেবে, তাই তো আরো কিছু প্ল্যানিং প্লটিং থাকে যে এখানে যাব বা একটু সময় থাকবে বা যেখানে অনেক মানুষের ভিড় থাকবে না, অন্তত কিছু কথা বলতে পারবে বা কিছু এরকম তোমরা কিছু ভেবে রেখেছো। তোমাদের সম্পর্কটার মধ্যে খুব মাধুর্য আছে, ঠিক আছে, টান আছে, টান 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 দিয়েই সম্পর্ক চলে, টেনে টুনে তো সম্পর্ক চলে না। তো তোমাদের সম্পর্কে টান আছে। একটা সম্পর্কে টান, শিহরণ এগুলো ভীষণ দরকার। একে অপরকে দেখা যদি তাগিদ না থাকে বা একে অপরকে দেখে যদি সত্যি মন থেকে কেউ খুশি না হয়, তো সেই সম্পর্ক অনেকটাই তো আমার ড্যামেজ, ঠিক আছে। তোমরা একে অপরকে খুব ভালো করে ট্রিট করো, এখানে তোমরা একে অপরকে খুব ভালো করে ব্যালেন্স করো। তোমরা যে পথটা আছো পথটা খুব স্মুথ নয়, পথটার মধ্যে অনেক কিছুই আছে যেগুলো তোমরা ফেস করতে করতে যাচ্ছ, কিন্তু এখানে যেটা সব থেকে ভালো দিক সেটা হচ্ছে তুমি তাকে সাপোর্ট করছো, সে তোমায় সাপোর্ট করছে, তার জন্য তোমাদের দুর্গম পথটাও তোমাদের কেটে যাচ্ছে, ঠিক আছে। হয়তো কোথাও হোঁচট খাচ্ছ, হয়তো কোথাও কিছু সমস্যা হচ্ছে, কিন্তু তাও ঠিক হয়ে যাচ্ছে, কেননা তোমরা একে অপরকে এখানে সাপোর্ট করে যাচ্ছ। আর এখানে তোমরা এখানে একে অপরকে ব্যালেন্স করে দিচ্ছ, ঠিক আছে। তুমি যদি কোনো সময় একটু ভাইব্রেশনটা তোমার লো হয়, তো তোমার পার্টনার তোমাকে ঠিক সামলে নেয়, আর তোমার পার্টনার যদি কোনো সময় ভাইব্রেশনটা একটু লো হয়, তুমি সামলে নাও। এই সামলে নেওয়াটা দরকার। দুজন দুজনে হাত ধরে হাঁটলে এবড়ো খেবড়ো রাস্তাতে কেউ যদি হোঁচট খায় তো একজন সামলে নিতে পারে। তো ঠিক তোমাদের মধ্যে একটা এরকম কানেকশন আছে এবং তোমাদের বন্ডিংটা আছে। বন্ডিংটা প্লিজ এরকমই রেখো, সম্পর্কে বন্ডিং থাকাটা ভীষণ দরকার। তুমি সারাদিন যার কথা ভাবছো সে তোমার জন্য তো ভালোই ভাবছে। এই ভাবনাগুলো তোমার সাথেও মিল থাকতে পারে, তোমার পার্টনারের সঙ্গেও থাকতে পারে, আবার তোমার দেশ সাথেও থাকতে পারে। তবে একটা কথা বারবার বলবো, যত ভালো ভালো দিন পাবে, যত যে দিনটা নিজের মনটা ভালো থাকবে সেদিনটা, এছাড়া যত ভালো ভালো দিন পাবে অতি অবশ্যই পজিটিভ ভাববে, যেগুলো যেগুলো চাও সেগুলোর ওপর। ট্রু লাভ, এ তো আসারই ছিল। বললাম না ফার্স্ট কার্ডের সবসময় একটা দখল থাকে। কি দিয়ে শুরু হয়েছিল? সোলমেট দিয়ে। কি দিয়ে শেষ হলো? ট্রু লাভ। মধ্যিখানে কি দুটো কার্ড এসেছে, রিট্রিট আর একটা হচ্ছে হনিমুন। তাহলে এর থেকে ভালো কার্ড আর কি হতে পারে, ঠিক আছে। তোমাদের এখানে একটা পিওর কানেকশনে আছে, যে কানেকশনটা তোমরা সোল ফিল করছো মানে পিওর কানেকশন, একমাত্র পিওর কানেকশনই সোল ফিল করে। নাহলে অনেক সময় অপশন থাকে, আবার অনেক সময়তে ছেড়েও দেওয়া যায়, অনেক কিছুই হয়ে যায়, ঠিক আছে? কিন্তু ট্রু লাভ থেকেই যায়, এটা কিন্তু কোনো নষ্ট নেই। যেমন আত্মার কোনো বিনাশ নেই, ঠিক সেরকম যেটা সত্যিকারের ভালোবাসা সেটা কিন্তু কখনো নষ্ট হয় না। তো এখানে হয়তো এতটা পিওর, আমি সবসময়তেই বলবো যে পিওর যখনই এত একটা অনুভূতিটা খুব পিওর হয়, তো সেটা একটু কম সংখ্যক হয়। সব মানুষের জন্য যে এরকম হবে সেটা হবে না, কিন্তু যাদের জন্য অনুভূতিটা মিলছে তাদের কিন্তু অনুভূতিটা সত্যি সেরকম জায়গাতেই আছে যেটাকে ট্রু লাভই বলা যায়। তার জীবনে কোনো অপশান সে রাখেনি, তোমার জীবনে হয়তো তুমি কোনো অপশান রাখোনি, তোমাদের কোনো অপশানের প্রয়োজনই নেই, কারণ তোমরা একজনেতেই তোমাদের সেখান থেকে তোমাদের মনে হচ্ছে আমাদের এটাই যথেষ্ট, এই সম্পর্কটা থাকলেই আমাদের হবে, আমাদের এখান সেখানে এত সম্পর্ক খুলে রাখা দরকার নেই। কেননা ওই যে বললাম সোল থেকে সোল কানেকশন, তো তোমাদের একটা লাইফ টাইম যেখানে তোমাদের মনে হচ্ছে যে আমরা সারা জীবন এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাই, যেখানে তোমাদের প্রচুর রোম্যান্স আছে, তোমরা চাইছো একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করতে, তো সেখানে তোমরা অন্য সম্পর্ক নিয়ে ভাবছোই না। চলো দেখে নেবো সে আর কি ভাবছে। যাদের যাদের কমেন্ট বাকি রইলো আমি কালকে সব উত্তরটা দিয়ে দেবো, ঠিক আছে? আর কি ভাবছিস? সারাদিন তুমি যার কথা ভাবছো সে তোমায় নিয়ে তো দারুণ ভাবছে। তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে দেখে নেবো। তোমাদের সম্পর্ক নিয়ে তো সে আগের চারটে কার্ডে আমরা পেলাম যে সেটা ট্রু লাভ ভাবছে, কানেকশনটা খুব ভালো ভাবছে, এখানে কমিউনিকেশন। আর কি ভাবছে? কমিউনিকেশন, ফোন করতে পারে, মেসেজ করতে পারে, কিছু ভালো হয়তো স্পেল ওয়ার্ক ট্রাই করছে, যেগুলো সব ভালো স্পেল, ঠিক আছে? হোয়াইট স্পেলের কথা বলছি আমি, এখানে কোনো নেগেটিভিটি নিয়ে আলোচনা করবোই না, আর আমি ওরকম স্পেলকে প্রাধান্য দিই না, ঠিক আছে? আমি চলে আসি, সব কেউ হয়তো কেউ কারোকে ফ্লাওয়ার গিফট করতে চাইছে, একটা ভালো দিন আছে, হতেই পারে। বিশেষ বিশেষ দিনে মানুষের বিশেষ বিশেষ ইচ্ছা হয়, যেখানে তোমার পার্টনারের ইচ্ছে আছে, হয়তো তোমাদের মধ্যে কারোর এরকম কথা হয়ে আছে যে আজকে কোথাও যাবে বা কিছু, যেমন থাকে। কেউ এখানে ফোন করতে চাইছে, কেউ মেসেজ করতে চাইছে, কেউ তোমার জন্য কিছু লিখেছে সেটা তোমাকে সেন্ড করতে চাইছে, কেউ তোমার ভয়েস শুনতে চাইছে, কেউ কোনো স্পেল ওয়ার্ক করছে বা কিছু ভালো মেডিটেশন ম্যানিফেস্টেশন করছে, কিছু অ্যাফার্মেশন নিয়েছে, কেন দেখো I love you, I miss you, এইসব কার্ড বলেছে, I am sorry, কেউ অ্যাপোলজি চাইছে। কেননা তোমাদের এক একজন দেখছো, এক একজন এক এক রকম পরিস্থিতি, তো এই মানুষটাও সেরকম সেরকমই ভাবছে, কিন্তু সে তোমার জন্য খুব মন থেকে ভাবছে, খুব ব্যস্ত হয়ে আছে যে কবে সমস্যার সমাধান হবে। সে তোমার সঙ্গে কথা বলতে চায়, কমিউনিকেশনটাকে সে ঠিক করতে চায়। আর কমিউনিকেশনটাই হচ্ছে ব্রিজ, কথা বলেই সব সমস্যার সমাধান হয়। এখানে কেউ হয়তো আছে যারা চাইছো যে সমস্যার সমাধান করতে, অ্যাকচুয়ালি সম্পর্কটাকে এগোতে, তাদের মধ্যে হয়তো কিছু ভালো কথাবার্তা হবে, কেন সেরকমই তোমার পার্টনার ভাবছে। তুমি হয়তো সারাদিন ভাবছো, সেটা হতে পারে, সেও ভাবছে, ঠিক আছে? দুজনে এটাই ভাবছো, আমি দুজন ধরবো না, পার্টনার বলেই বলছি, কিন্তু এখানে এই কার্ডটা দুজন বলছি কারণ এখানে তোমাদের কিছুটা মিরর করে ফেলছো, আর সেখানে তোমরা কিন্তু ভাবছো ভালো, জানি না কোথায় তোমাদের ভাবনা মিলছে, কিন্তু কোথাও একটা মিলছে যে ঠিক আছে সব ঠিক হয়ে যাবে, এটা একটা মনে আছে, হয়তো বা পিওর কানেকশন বলেই এই জোরটা আছে। সম্পর্কে কনফিডেন্স সেখানেই পাওয়া যায় যেখানে সম্পর্কে ভিতটা ঠিক হয়, যে ঠিক আছে যাই হয়ে যাক না কেন, ঝগড়া হোক না যাই হোক, ঠিক আছে আমরা তো আবার এক হয়ে যাবো বা আমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। এই যে কনফিডেন্সটা, এই কনফিডেন্সটা তখনই আসে যে সম্পর্কের গোড়াটা শক্ত হয়, ঠিক আছে? তোমাদের হয়তো যেহেতু হয়তো কেন তোমাদের আমি আহ যে আগের চারটে কার্ড থেকে যেহেতু দেখলাম যে সোলমেট, ট্রু কানেকশন, তো সেখান থেকে তোমাদের ভালো কিছু আসতেই পারে। নিউ স্টার্ট, ঠিক আছে, ফ্রেশ শুরু করতে চাইছো। এখানে তোমরা কেউ কারো খুব টেক কেয়ার করো, আর তোমরা কেউ চাইছো যে তোমাদের সম্পর্কটার মধ্যে একটু শান্তি ফিরে আসুক, এটাও চাইছো তোমাদের মনেও শান্তি আসুক। দেখো একটা ভালো সম্পর্ক যদি নষ্ট হয় তো দুটো মানুষই কষ্ট পায়, তারা মানসিকভাবে একটা অস্বস্তি ফিল করে, তাদের ভাল লাগে না। এখানে তোমরা এরকমই আছো, তোমাদের ভাল লাগছে না, সেখান থেকে তোমরা এটা চাইছো যেন ভালো সব ঠিকঠাক হয়ে যায়, তার জন্য তোমরা কি চাইছো নতুন একটা দিন শুরু, আর সেখানে তোমরা কি করছো, চান করে উঠছো, তার মানে কি ফ্রেশ হচ্ছ, তোমাদের যা নেগেটিভিটি আছে সেগুলোকে সব রিলিজ করছো, একদম ঠিক করছো। নেগেটিভিটি রিলিজ করে দাও, কি হবে নেগেটিভিটি নিয়ে দুটো সম্পর্ক, দুটো মানুষ কষ্ট পেয়ে একটা সম্পর্ককে ভেঙে, তার থেকে বরঞ্চ সব ঠিক করে নিয়ে সম্পর্কটা ভালো থাকুক, তোমরা ভালো থাকো।
আচ্ছা, কেউ কার্মিক পার্টনারের সঙ্গে কানেক্টেড আছো, বা কেউ হয়তো কার্মিক পার্টনারকে ছাড়তে চাইছো না, কেউ কারোর হয়তো পার্টনার ছাড়তে চাইছে না, ঠিক আছে? তোমরা একটু তোমাদের মতো নিও। এই কার্ডটা একটুখানি দুটো মেসেজ দিল। একটা হচ্ছে কেউ চাইছে তার পাস্ট কানেকশনকে সে ছাড়বে না, আর কারোর পাস্ট কানেকশন তাকে ছাড়তে চাইছে না। এবার কে কাকে ছাড়তে চাইছে না তোমরা সেটা ভালো করে বুঝতে পারবে। যদি তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি থেকে থাকে তো তোমরা একটু অবজার্ভ করো যে থার্ড পার্টি তাকে ছাড়তে চাইছে না, না সে থার্ড পার্টিকে ছাড়তে চাইছে না। মানে এখানে কেউ কারোর সঙ্গে এরকম কানেক্টেড আছো। তবে হ্যাঁ, যেহেতু এখানে তোমরা একে অপরের সঙ্গে সোল কানেকশন ফিল করছো, তোমরা চাইছো এগোতে, ঠিক আছে? এবার এখানে অনেকে চাইছে যে থার্ড পার্টি যেন না থাকে, আর কিছু সংখ্যক কিন্তু চাইছে থার্ড পার্টিও থাক তুমিও থাকো। এই কার্ডটা একটু অন্যরকম মেসেজ দিল, যে মেসেজটা আসবে আমি তোমাদেরকে সেটাই দেবো, তোমরা একটু দেখে নিও। হয়তো টোয়েন্টি পার্সেন্ট মানুষ চাইছে থার্ড পার্টি থাক তুমিও থাক, আর এইটটি পার্সেন্ট মানুষ চাইছে থার্ড পার্টির সঙ্গে সম্পর্কই না থাক, তোমার সঙ্গে সে কন্টিনিউ করতে চায়। তোমরা এবার কুড়ি পার্সেন্টের মধ্যে পড়ছো না এইটটির মধ্যে পড়ছো, তোমরা একটু দেখে নিও, তবে জোর করে কিছু ফিট করবে না। হ্যাঁ, সার্বিকভাবে যদি বলি এখানে কিন্তু ভীষণ ভালো কানেকশন। এই একটা কার্ডকে আমি কোনো পাত্তা দেবো না, মাত্র ধরো কুড়ি পার্সেন্ট মানুষের জন্য আমি এইটটি পার্সেন্ট মানুষের ভাবনা চিন্তাটা বদল করতে চাই না। ফার্স্ট কার্ডই এসছে সোলমেট। তোমার পার্টনার তোমাকে নিজের আদর্শ পার্টনার ভাবে, যে তুমি থাকলে তার যথেষ্ট, তার আর অনেক সম্পর্কের দরকার নেই, ঠিক আছে? তুমি তাকে কমপ্লিট করো, সে তোমায় কমপ্লিট করে, সে তোমার কথাই ভাবছে হাজার শত ব্যস্ততার মধ্যে, কাজের মধ্যে। কেননা তোমার সঙ্গে সে কমিউনিকেশন করতে চায়, সে চায় তোমার সঙ্গে সম্পর্কটা ঠিক হোক, সে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটা ভালো হোক, যোগাযোগটা আবার শুরু হোক। এখানে কি চাইছে, সে তোমার সঙ্গে একান্ত ব্যক্তিগতভাবে সময় কাটাতে চাইছে, সম্পর্ককে সময় দিতে চাইছে, একে অপরকে সময় দিতে চাইছে, ঠিক আছে? তোমরা অ্যাকচুয়ালি একে অপরকে সময় দিতে চাইছো। সময় দেওয়াটা খুব দরকার সম্পর্কে, কেননা তোমরা জানো তোমাদের একটা কনফিডেন্স কাজ করছে যে সব ঠিক হয়ে যাবে, এরকম তো আমাদের মধ্যে হয়। আর কি চাইছো, তোমরা একে অপরকে খুব ভালো করে ট্রিট করো, যে তোমরা একে অপরকে ব্যালেন্স করতে পারো। তো তোমরা জানো যে পথ তো এবড়ো খেবড়ো, কিন্তু চলছি তো একসাথে, হাত তো ধরা আছে, তো ঠিক আছে, এবড়ো খেবড়ো পথ আমরা একে অপরকে সামলে নেবো। তার জন্য কি দরকার, আবার ফ্রেশ স্টার্ট করা দরকার। তোমরা সেটাই চাইছো, আবার নতুন করে শুরু। শুরুটা খুব শক্তপোক্ত, কেননা কানেকশনটা তোমাদের ট্রু লাভ, তোমরা পিওর কানেকশন আছো যেখান থেকে তোমরা ছাড়তে পারছো না। এটা হচ্ছে এইটটি পার্সেন্ট মানুষের। আর টোয়েন্টি পার্সেন্ট মানুষের বলবো একটু থার্ড পার্টিও থাক না, অসুবিধে কি আছে, এরম একটু ব্যাপার আছে যে সেও আছে সেও থাকুক, অসুবিধে তো কিছু নেই। আর এইটটি পার্সেন্ট মানুষ চাইছো যে থার্ড পার্টি থাকবেই না, আমরা দুজনেই দুজন যথেষ্ট, ঠিক আছে?
তো সার্বিকভাবে যদি বলি এইটি পার্সেন্টের থেকে বেশি হয়তো বলবো খুব পিওর কানেকশন, এবং তোমরা একে অপরের কথাই ভাবছো, একে অপরকে সময় দিচ্ছ, একে অপরকে সঙ্গ দিচ্ছ, একে অপরকে সাপোর্ট করছো এবং একে অপরের পাশে আছো। তার জন্য তোমাদের সম্পর্ক যথেষ্ট ভালো যাবে, ভালো যাচ্ছে। ব্লেসিং কার্ড কি আসছে দেখি। বাহ, মায়ের আশীর্বাদ হচ্ছে খুব শীঘ্রই তোমাদের মধ্যে চেঞ্জ আসবে। আর গুড হেলথ, এখানে আমি হেলথের দুটো মানে নিলাম। একটা হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু মিসকমিউনিকেশন বা তোমাদের হচ্ছে less communication, no contact, separation, যা কিছু মানে যেগুলো বলতে পারো সম্পর্কের মধ্যে অসুখ, সেগুলো সেরে যাবে, ঠিক আছে? একটা সুস্থ সম্পর্ক হবে তোমাদের। আর যদি বলি কারো শারীরিক সমস্যা আছে, সেখান থেকেও তোমরা বেরিয়ে আসবে। নাম্বার ফাইভও বলবো, নাম্বার ফাইভ অবশ্যই এটা কার্ডের নাম্বার না, অ্যাকচুয়ালি মায়ের সামনে একটা পঞ্চপ্রদীপ জ্বলছে, আর সেখান থেকে নাম্বার ফাইভ যদি ধরে নিই তো নাম্বার নাম্বার ফাইভ হচ্ছে চেঞ্জের নাম্বার, ঠিক আছে? তোমাদের সম্পর্কে ভালো কিছু চেঞ্জ আসলে প্লিজ ক্লেম করো মায়ের আশীর্বাদ। আর চলো দেখে নি চান কি বলছে। এটা সিট্রিন পাথর, ঠিক আছে? এটা অর্থনৈতিক উন্নতির জন্য সিট্রিন ভীষণ ভালো কাজ করে। যেহেতু উঠে এলো ভাবলাম বলে দিই। এখানে কেউ তোমরা আছো সোল কানেকশনে, টুইন্সও থাকতে পারো, কেন সোলমেটের কার্ড এসছে, হুম, ট্রু লাভ এসছে, তোমরা একটু টুইন্সও থাকতে পারো। মোট কথা এখানে যারা দেখছো তারা জানো যে আমরা এতটাই ওতপ্রোতভাবে যুক্ত। এই যে বললাম কনফিডেন্স, তো তোমাদের সেই কনফিডেন্সটা আছে যে আমরা তো একে অপরের সঙ্গে যুক্ত, কেউ কোথাও যাচ্ছি না, ঝগড়াঝাঁটি করে আবার এক হয়ে যাবো, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। তোমরা একে অপরকে মানসিক শান্তি দাও। তোমাদের সম্পর্ক ধাপে ধাপে এগোচ্ছে ভালোর দিকে, রঙও ফিরছে। তোমরা একে অপরকে খুব সুন্দর দেখো, তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, স্টারের মতন, ঠিক আছে? তার জন্য যে তোমার সেলিব্রিটি হতে হবে না, তুমি তার চোখে স্টার। সম্পর্ক এগোচ্ছে একটু ধীরে ধীরে।
সেটা হোক, কিন্তু এটা লাইফ টাইম কার্ডও এসছে, এটাও এসছে, লাইফ টাইম সম্পর্ক। তোমরা একে অপরের প্রতি লয়াল, তোমরা চাও একে অপরের সঙ্গে কন্টিনিউ করতে। হ্যাঁ, যেটা করছো সেটা করো মন দিয়ে, সবটুকুই ভালো হবে, খারাপ কিছু হবে না। তোমরা একে অপরের হার্ট চক্রকে ওপেন করতে পারো। দেখো এটা একটা তালা আর এটাই তার চাবি। তালা চাবি একসঙ্গে আসা মানে তুমি হচ্ছে তার একদম উপযুক্ত পার্টনার। যে তালা যে চাবিটা, অন্য চাবি দিয়ে তো খোলে না, তার মানে তুমি তার জন্য উপযুক্ত পার্টনার। তো তার জন্য তুমি যথেষ্ট, তোমার জন্য সেই যথেষ্ট। এখানে এরকম মনোপ্রবৃত্তি আজকে বেশি আছে এইটটি পার্সেন্ট। এবার চলে আসি থার্ড পার্টি আছে, ঠিক আছে, থার্ড পার্টি আছে বলতে ইচ্ছে না করলেও আমাকে বলতে হবে, কেন কার্ডও এসছে লাস্টে। এই যে কোনো লাভি ডাভি পার্সেন্টই আছে, তোমার তরফ থেকে থাকলে তুমি জানবে, তার তরফ থেকে থাকলে সে খুব ভালো করে জানবে যে কোনো তো কেউ একটা আছে, কিন্তু খুব ডেভিলিশ এনার্জি, ঠিক আছে, খুব রাগ হিংসা এগুলো আছে। কেননা তার কোথাও মনে হচ্ছে যে তাকে ছেড়ে হয়তো তোমার সঙ্গে সে কানেকশনে আছে, যে সেটা একদম চাইছে না, যেহেতু সে লাভ কানেকশনে আছে, সে কানেক্ট করতে চাইছে তার পার্টনারের সঙ্গে স্বাভাবিকভাবে। এবার এখানে তোমরা একটু দেখে নিও কার পার্টনার রাখতে চাইছে এটাকে সুন্দর করে, আর কার পার্টনার বেরোতে চাইছে, সেগুলো তোমরা পার্টনারকে অবজার্ভ করলেই বুঝে যাবে। যে রাখতে চাইছে সে ঠিক কিছু না কিছু রসদ তাকে জুগিয়ে যাবে, ঠিক আছে, আর সে থেকেও যাবে। আর যে রাখতে চাইবে না সে তাকে ওখানে স্টপ করে দেবে, ওই চ্যাপ্টারটা রাখবে না। কাজেই তোমরা একটুখানি অবজার্ভ করলেই বুঝতে পারবে। তো আজকের জন্য তো এইটুকু, এই পর্যন্তই। তার সাথে এটা বলবো, এই এনার্জিটা যাদের সঙ্গে মিলবে নেবে, এটা কুড়ি পার্সেন্ট এনার্জি, হ্যাঁ। আর নাম্বার টুয়েলভ একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার টুয়েলভ একটু দেখে নিও, তোমাদের কিছু না কিছু গাইডেন্সের কাজ করবে। তো প্লিজ পজিটিভ থাকো, এনার্জি কিন্তু খুব ভালো আসে। ওই কুড়ি পার্সেন্টের জন্য এইটটি পার্সেন্ট এটাকে গুলিয়ে ফেলো না, এইটটি পার্সেন্টের উপর জোর দাও যাতে কুড়ি পার্সেন্টও না থাকে, ঠিক আছে। আর তার সাথে বলবো সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে এনার্জি এক্সচেঞ্জ করো। দেখো আস্তে আস্তে তোমরা ঠিকই একটা ভালো জায়গায় চলে আসবে। আর যে সম্পর্ক দুজনে রাখতে চাইছো সে সম্পর্ক জানবে যেভাবেই হোক থেকেই যাবে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকে সবার দিনটা ভালো যাক, সবাই ভালো থেকো, নমস্কার।